বন্ধুরা কানে কিরম যন্ত্রণা করছে, এই যে ওষুধ নিয়ে এসছে, এই যে ওষুধ, দুটো ওষুধ আছে। আর দেখেছো কানে কিরম ব্যথা করছে। শো, চলে আয়। কোন ওষুধ কোন দিকে? শো, এদিকে এরম করে শো।
কথা বলতে এত ব্যস্ত, তুমি একবারও তাকাচ্ছ আমার দিকে? তোমার একবারও মনে হচ্ছে না
ছাড়, পড়েছে
এটা তোমার আর আমার এত নিষ্ঠুর তুমি।
পড়েছে, ব্যাস এরম করে শুয়ে থাক, এরম করে শুয়ে থাকবে। ওম করে কানে এটা বেরিয়ে যাবে ওষুধটা, পড়েছে তো? ওম করে শুয়ে থাক, ওষুধ খাবি।
দিদি আমি দিদি
হ্যাঁ হ্যাঁ দিদি, এটা তুলে রাখো তো দিদি। এই যে আমাদের দিদি, এই যে তুলে রাখো। হ্যাঁ না, একটা খাবার ওষুধ আছে, ওকে খাইয়ে দাও।
খাওয়ার আছে কোনটা খাওয়া?
হ্যাঁ খেয়ে দিয়ে খেতে হবে, ওটা ভারী ওষুধ। এটা এটা খাপটা চেয়ে করে দাও দিদি, এইটা এটা পিছিয়ে দাও।
খা
সংসার দেখতে যাও।
কি বদমাইশি করছে দেখো, এই যে কাকা এ দিয়েছে, এই দেখো কি বদমাইশি করছে। এই যে চ চলে আয়, ওষুধ খাবি আয়। এই ভাত কিছু খেয়ে নি, ওষুধটা খেয়ে নে, কমে যাবে একেবারে।
খাইয়ে দে, খাইয়ে দে।
চ কিছু খেয়ে নে, চ।
কোনটা খায় খায়
মুড়ি খাবি? মুড়ি আলুর তরকারি খাবি? তাহলে কি খাবি?
রুটি ধরে খা।
রুটি আছে, রুটি আলুর দম খেয়ে নিবি। চ তাড়াতাড়ি চলে, আলুর দম এনেছি কষা কষা।
অফিসের জন্য দেরি হয়ে গেছে না?
আয় চলে চলে চলে, খেয়ে নি, ওষুধটা খেয়ে নে, কমে যাবে, ঘুমিয়ে পড়বি একেবারে।
এইটি রাখ মা, পয়সা জিনিস আনো।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আমাদের দেখো আলুর দম আর রুটি, আর এখানে দিদি এ করেছে চপ, এখানে এ করেছে কি বলে গোলা।
আর এই চপ, এই চপ, এই চপ খাচ্ছি।
চলো খেয়ে নি। গুড মর্নিং বন্ধুরা, দেখো এই দেখো ছেলে মেয়ে দেখো শুয়ে রয়েছে। কি করছে দেখো দুই ভাই বোনে। চল চল লেগে যাবে, বোনো বোনো লেগে যাবে, বোনো লেগে যাবে, বোনো লেগে যাবে। তা মেয়ের দেখলে তো সারাদিন কান যন্ত্রণা করেছে। এ বাবা সেই মারপিট করছে। কান ঠিক হয়ে গেছে তো, কানে ড্রপ দিতে হবে। চলো দেখি দিদি কি করছে, এবার চলো দিদির কাছে যাই, দিদি কি করছে দেখি। দিদি কি হচ্ছে?
হ্যাঁ চুড়ি ধরে, চুড়ি চুড়ি ধরে, চুড়ি ধরে, চুড়ি ধরে।
আচ্ছা
ঢাল ঢাল ঢাল, হ্যাঁ বাস বাস বাস, ঢাল, চুড়ি চুড়ি বাস।
দেখো আমাদের নিউ ইয়ারে খাওয়া দাওয়া দেখো দারুণ। আর চিচিঙ্গে, পেঁয়াজ কলি ভাজি, আর হচ্ছে ডিম ছিল ঘরে, এই যে ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিমের ঝোল।
না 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 না
এই যে নাড়বো নাড়ি, দাঁড়াও,
মা, মা,
না
এই যে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। দিদি হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দাও, বলো
happy happy happy
happy happy বলো তুমি আমার সাথে বলো, বলো happy new year সবাইকে জানাই আমার, বলো
happy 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 new year. হ্যাঁ ভালো থাকো সব।
Happy New Year!
Happy new year, happy
তুই জানা, বলো Happy new year.
Happy New Year!
এই আয়ু, এই সবাইকে আন্টি আঙ্কেল সবাইকে বলে দাও happy new year.
Happy New Year!
চলো
ফোনটা দিয়ে যাও,
হ্যাঁ দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমাদের রান্না বান্না হচ্ছে।
আমাদের রান্না বান্না হচ্ছে, যে ডিমের ঝোলে সব কাটাকুটি হচ্ছে, আর রুটি আছে, রুটি দিয়ে চা হবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো।
ফোনটা দিয়ে যাও।
আর এখানে হচ্ছে চিচিঙ্গে আর এ তোমার হচ্ছে পেঁয়াজ কালি ভাজা হচ্ছে।
এদিকে এদিকে
কালি খেতে
আমাদের এই ভাজাভুজি দিয়ে খাওয়া হয়ে যায়।
আরে ভাই, এটাতে খুচরো খাওয়া হয়ে যায়।
আমার মেয়ে তো প্রচন্ড ভালোবাসে, আর এই যে কানের যন্ত্রণায় পাগল হয়ে গেছে, আর দেখো শুধু এতে ঘুরছে।
ও আমি
আর এই যে এই ওষুধ, এই ওষুধটা নিয়ে এসছে, এই যে এই ওষুধ, এই যে কানের যন্ত্রণা এটা দিয়েছে যন্ত্রণার জন্য এই, আর এই একটা ড্রপ দিয়েছে, এই ড্রপটা কানে লাগাবো এক্ষুনি।
ও না, আরে এটা আমার কানের জন্য। যা।
চলো আবার পরে কথা বলছি। তো বন্ধুরা এই দেখো
তুমি খাবে নি? খাবে নি?
ডিম কষা হচ্ছে। কে গো? এখানে দিদি রুটি ইয়ে করছে, এই রুটি সেকছো, রুটি এই রুটিটা সেকে গরম করছে, সব চা দিয়ে খাবে।
হুম, হ্যাঁ গো মা, হ্যাঁ চা খাবে সব।
আর এখানে ডিম করছি।
হায় ভগবান, কি করতে যান যত।
চলো।